Welcome friends, চৌঠা সেপ্টেম্বর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুনানি হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত TET দু হাজার চোদ্দোর প্রশ্ন ভুল মামলা mat one five nine four two thousand eighteen নাম্বারযুক্ত এই মামলাটা চৌঠা সেপ্টেম্বর বিচারপতি মাননীয় জয়মাল্য বাগচির বেঞ্চে শুনানি হতে চলেছে। এই মামলার রায়ের ওপর নির্ভর করছে হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। যারা মনে করেন যে কয়েকটি প্রশ্ন ভুলের জন্য ন্যায্য নাম্বার থেকে বঞ্চিত হয়েছেন, মেরিট লিস্ট থেকে বঞ্চিত হয়েছেন। দু হাজার চোদ্দ সালের TET পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষার পর পরীক্ষার্থীরা অভিযোগ করেন যে প্রশ্নপত্রে ছটি প্রশ্ন ভুল ছিল। দীর্ঘ আইনি লড়াইয়ের পর মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার এবং মাননীয় বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দেয়। সেখানে সমস্ত পরীক্ষার্থীকে ছ নম্বর দেওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু এই রায়কে চ্যালেঞ্জ করে দিব্যেন্দু কুণ্ডু নামক এক ব্যক্তি এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ একাধিক মামলা দায়ের করেন। পর্ষদের যুক্তি, যারা ওই প্রশ্নগুলোর উত্তর দেয়নি বা ভুল উত্তর দিয়েছে তাদের নম্বর দেওয়া উচিত নয়। এই ছ নম্বর পেয়ে যারা চাকরি পেয়েছেন তাদের নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছে পর্ষদ। এর ফলে আরও জটিল হয়ে গেছে বিষয়টি। একাধিক অন্তর্বর্তীকালীন আবেদনের কারণে মূল মামলার শুনানি পিছিয়ে যেতে থাকে মূল মামলার শুনানি পিছিয়ে যেতে থাকে। আগামী চৌঠা সেপ্টেম্বর এই মামলা লিস্টেড হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে এই মামলার শুনানি হবে। জানা গেছে প্রধান বিচারপতির উদ্যোগে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য তালিকাভুক্ত করা হচ্ছে। ফলে দীর্ঘদিনের অমীমাংসিত এই মামলাটা আবার গতি পেয়েছে। তাই এই মামলার সম্ভাব্য শুনানির ফলাফল কি হতে পারে তা নিয়ে চরম একটা জল্পনা চলছে। চাকরি প্রার্থীদের পক্ষে যদি রায় যায়, আদালত পুরানা রায় যদি বহাল রেখে সমস্ত পরীক্ষার্থীকে যদি ছ নম্বর দেওয়ার নির্দেশ দেয়, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন করে মেরিট লিস্ট তৈরি করতে হবে, এটা বলতেই হয়। এবং যে সমস্ত প্রার্থীরা অল্প নম্বরের জন্য উত্তীর্ণ হতে পারেননি তারাও TET পাস করার সুযোগ পাবেন। এই নতুন যারা পাস করবেন দু হাজার বাইশ বা দু হাজার তেইশ সালের TET উত্তীর্ণদের সাথে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগও পেতে পারেন। এর ফলে একটা নতুন দিগন্ত খোলার সম্ভাবনা রয়েছে। অপরদিকে রায় যদি পর্ষদের পক্ষে যায় তাহলে তাদের ছ নম্বর দেওয়ার যে সিদ্ধান্ত আদালতের, সেটা বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ইতিমধ্যে যারা ছ নম্বর পেয়ে চাকরি করছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। এখন এই মামলার রায় যাই হোক না কেন, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে। তাই মানে চৌঠা সেপ্টেম্বর আমরা তাকিয়ে রয়েছি এই মামলার কোন দিকে এগায়। অবশ্যই একটা স্বচ্ছ এবং ন্যায্য সমাধানের আশায় রইলাম। অবশ্যই আপনাদের মতামত দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।